আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। গত ১৮ই এপ্রিল শুক্রবার বৈকালে সারা বিশ্বের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে বিশ্ব ঐতিহ্য দিবস উদযাপন উপলক্ষে হেরিটেজ সোসাইটির সদস্যরা বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের বালুরঘাট ব্লকের বিভিন্ন প্রাচীন ঐতিহ্যবাহী স্থানগুলির সঙ্গে পরিচয় করাতে ঘুরিয়ে দেখান। এছাড়াও দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে এদিন শিক্ষার্থীদের দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রাচীন ঐতিহ্যবাহী স্থান ও বিষয়গুলির পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রাচীন ঐতিহ্যবাহী স্থান ও বিষয়গুলির যত্ন ও রক্ষার বিষয়ে শপথ বাক্য পাঠ করানো হয়। এদিন বালুরঘাট ব্লকের পাশাপাশি গঙ্গারামপুর ব্লকেও দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে বিশ্ব ঐতিহ্যবাহী দিবস উদযাপন করা হয়। ২০১১ সাল থেকে দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রাচীন ঐতিহ্যবাহী স্থানগুলি রক্ষার বিষয়ে লাগাতার কাজ করে চলেছে, এমনটাই জানিয়েছেন দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সম্পাদক দীপক মণ্ডল। আপনারা সবার আগে নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ হতে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসুন, কি বলছেন দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সম্পাদক দীপক মণ্ডল, আপনারা শুনুন সোহান নিউজ 24-এ।
এখান দিয়ে সেই খানসেনারা বুট, সে ভারী বুট, তার আওয়াজ টহল দিচ্ছিল। সেই রাস্তার পাশে তোমরা দাঁড়িয়ে আছো, সেই রাস্তার পাশে একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছো, যার গায়ে লেগে আছে ১১৬ বছরের ইতিহাস।
আজ ১৮ই এপ্রিল, আমরা জানি আজ বিশ্ব ঐতিহ্য দিবস। সারা বিশ্ব জুড়ে ঐতিহ্য এবং তার গুরুত্ব নিয়ে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন, দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটি যা ২০১১ থেকে কার্যক্রম পরিচালনা করছে। তো ১৮ই এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবসকে সামনে রেখে আজ আমরা এই যে পিছনে যারা আছে শিক্ষার্থীদের, নবীন শিক্ষার্থীদের নিয়ে বেরিয়েছি যে দক্ষিণ দিনাজপুর জেলায়, মূলত আজকে আমরা বালুরঘাট ব্লক কভার করব। সেখানে বিভিন্ন জায়গায় যে হেরিটেজ বিল্ডিং, যা বহু প্রাচীন ঐতিহাসিক গুরুত্ব বহনকারী, সেইগুলো সম্বন্ধে বাচ্চাদের, শিক্ষার্থীদের পরিচয় করানো হবে, সেখানকার ইতিহাস ঐতিহ্যের কথা তুলে ধরা হবে। মূলত আজকে এই সচেতনতামূলক কর্মসূচি আমরা নিয়েছি।
এর পাশাপাশি আর কি কি চিন্তা ভাবনা করেছেন এই বিশ্ব ঐতিহ্য দিবস সম্পর্কে?
বিশ্ব ঐতিহ্য দিবস সম্বন্ধে বাচ্চাদের তো সচেতনতা চলছেই, তাছাড়া এটা অ্যাকচুয়ালি আমরা আগেই করে নিয়েছি, সেটা হচ্ছে যে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন ঐতিহাসিক স্থান এবং সৌধগুলো সম্বন্ধে বাচ্চাদের যাতে সচেতনতা জাগে তার জন্য আমরা প্রবন্ধ প্রতিযোগিতা করেছি। অ্যাকচুয়ালি আজ তার রেজাল্টটা প্রকাশিত হবে। তাছাড়াও এই বিষয়ক আমরা কুইজ বা others academic programme, discussion, group discussion ইত্যাদি সেমিনারমূলক অনুষ্ঠানের কার্যক্রম আছে।
আপনার নাম এবং আপনি কি?
দীপক মণ্ডল, দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটি সম্পাদক।